গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আরম্ভ করছি। আজকের একদম একটা অন্য ব্লগ। এই যে আমাদের বিবাহ বার্ষিক হয়েছিল, তার কিছু ভিডিও ছবি দিয়ে আমি এডিট করছি ভিডিওটা। হ্যাঁ, তোমরা দেখো, কমেন্ট করো, জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো, আর পুরানো বন্ধু হলে লাইক ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো কেমন হয়েছে জানিও আমাদের এই ভিডিওটা, কমেন্ট করে জানিও। আমাদের অ্যানিভার্সারি হয়ে গেছে অবশ্যই, কিন্তু সেই ভিডিওটা ছিল, আমি এইটা ছাড়লাম আবার। এইটা আমাদের ছাড়া হয়নি, ফেসবুকেই আছে ছাড়া।
আসি আসি।
দৃষ্টি দুটোই হবে, সব হবে। বাবার পাশে তুমি যা, বাবার পাশে যা, বাবার পাশে যা। এ না, এটা ধরো দেখি, তুমি ধরো,
তুই ঠিক করে চল, আবার পাই দিলে পরে সব।
এটা ধরো।
এটা কি করবো?
আগে মালা বদল, তারপরে শুভ দৃষ্টি, তারপরে কেক কাটা।
আরে বাবা রে, এরকম করে এরকম করে বলি। আগে শুভ দৃষ্টি বলছে তো। এ পান পাতা কোথায় গেল?
আগে মালা বদল, আগে মালা বদল।
কে কোন দিকে দাঁড়াবে? হ্যাঁ,
দিন মালা দিন।
আরে বাবা, আবার আবার তিনবার।
হ্যাঁ, তিনবার। হ্যাঁ,
ওরে বাবা, আরেকবার।
অত অধৈর্য হবে কত? হ্যাঁ হবে। হ্যাঁ, ব্যাস।
আরে বাবা, এমনি এমনি করে নমস্কার। না,
এবার কেক কাটা, এবার কেক কাটা। এই দুই ছেলে, দুই ছেলে, বাবা পাশে যান, বাবা পাশে যান।
আসুন আসুন আসুন, আপনি মেন লোক।
এই দুই ছেলে কোথায় গেল? এই দুই ছেলে পাশে থাক। এই শোনাই, মোবাইলটা অন্যজনকে দে।
এই মায়ের মোবাইল রেকর্ড করছিস? ঠিক আছে,
হ্যাঁ, কেকটাকে তো ঘিরে আছে।
কোন দিক দিয়ে কাটবো? এদিক দিয়ে?
হ্যাঁ, ওই দিক দিয়ে কাটুন, ওরা ফটোটা তুলবে।
এদিক দিয়ে, এদিকে চলে,
এই তুই মায়ের হাত ধর, বিট্টু তুই মায়ের হাত ধর, ভাইয়ের হাত ধর,
তুই এদিকে চলে আয়। তুই এদিকে,
সবাই মায়ের হাত ধর।
আপনি আসুন।
যান আপনি যান।
মেয়ের মেন লোক। চলো, কি বলবো, হ্যাপি বার্থডে বলবো?
Happy anniversary. এই একটা গান চালিয়ে নিন নিন, কাটুন কাটুন। বল হ্যাপি অ্যানিভার্সারি, বল হ্যাপি অ্যানিভার্সারি।
হয়ে গেল, এটা নিয়ে নিচ্ছি।
সাথী এদিকে তাকা একটু, হাস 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 হাস, টিঙ্কা এদিকে তাকাও একটু।
এই তো হয়ে গেছে।
এবার টিঙ্কাটা খাওয়ান আগে সাথীকে।
হ্যাঁ, সাথীকে খাওয়া। এনে বাবু, এনে আর একটু তোল তো বাবু।
দুজন দুজন তুলে নাও, খাইয়ে একটু হাত ধুয়ে আসবে, ওই কেকে আর হাত দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই খাবে। দুজন তুলে নেবে, ছোট ছোট
বাবা বাবা কি মজা কি মজা, বল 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 বল।
তুলে নিয়ে খাইয়ে ব্যাস হাত ধুয়ে আসবে, তারপর আমি সরিয়ে নিয়ে চলে যাচ্ছি।
টিঙ্কাকে খাওয়া, ছেলে দুটোকে একটু দিও।
না,
বাবা বাবা, হাততালি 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 হাততালি। এনে বিট্টু একটু দাও।
ঠিক আছে, ওটা আর রাখবে না এখানে।
হ্যাঁ, একটু দাও একটু, ব্যাস যাও, হাত ধুয়ে আসো।
হ্যাঁ কর, হ্যাঁ কর।
টিঙ্কা একটু ক্লোজ আসো না।
এই একটু সামনে,
বড় ছেলেকে দিয়ে দিন,
ওকে বাবাকে
একটু সামনে সামনে।
সাথী বিট্টুকে।
দেখি
গালে চাটিয়ে দিন।
এদিকে সবাই পালাও না,
একটু সাথীর গালে একটু ভালো করে লেপটে দে না টিঙ্কা, সাথীর গালটা একটু ভালো করে লেপটে দে না।
সাথী একটু তাকাও, একটু তাকাও।
না অনেক করে।
না না, আজকে সাজুগুজু করেছে।